আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুরস রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ঈদের জন্য স্পেশাল জালি কাবাবের রেসিপি। একদম পারফেক্টভাবে এই জালি কাবাবটা আজকে তৈরি করবো আমি মাত্র কয়েক টুকরো মুরগির মাংস দিয়ে। আর কাবাবের যে মশলা সেটাও কিন্তু ঘরেই তৈরি করে আপনাদেরকে দেখাবো। চাইলে ঈদের দুই থেকে তিন দিন আগে এই কাবাবটা বানিয়ে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন এবং ঈদের দিন বা ঈদের পরে মেহমান আসলে কিন্তু গরম গরম ভেজে দিতে পারবেন। তো চলুন আজকে এটা কীভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি কয়েক টুকরো মুরগির মাংস, দেখতে পাচ্ছেন। তো এই মাংসটা দিয়ে কিন্তু আজকে আমি এই কাবাবটা তৈরি করব। আর বোনলেস লাগবে অবশ্যই, তবে একটু হাড় আছে সেটা আমি বাদ দিয়ে দেবো। তো এগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কাটি তো নেই, মানে একটু বড় বড় করে রেখেছি আর একটু ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর এটার সাথে লাগবে ছোলার ডাল। আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণে ডাল, তবে আগে থেকে আমি এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু ডালটা ভেজার জন্য একটু সময় লাগবে, তাই রাতের বেলায় আমি এমন এক কাপ ডাল নিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা ভিজে দেখুন একদম নরম হয়ে গেছে, তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর ফুলে বেশ অনেকটা কিন্তু লাগছে দেখতে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি যেটা করছি, একটা কড়াইয়ে বেশি করে পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে ডালটা দিয়ে দিলাম। আর একই সাথে এখন আমি দিয়ে দেবো চিকেনটা। যে মুরগির টুকরোগুলো আমি দেখিয়েছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। একসাথে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। আর একসাথে কিন্তু বেটে আমি এটা বানাবো না, কীভাবে বানাবো সেটা অবশ্যই দেখাবো আপনাদেরকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি আর দুটা সবুজ এলাচ, আর দিয়ে দিলাম এখানে একটা তেজপাতা, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে লবণ। এবার সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি আমি। আর যখন বলক চলে আসবে তখন দেখুন এই যে ফেনাগুলো, এই ফেনাগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আর যে হলুদের গুঁড়াটা দিয়েছিলাম সেটা কিন্তু বেশিরভাগটাই এই ফেনার সাথে এখন চলে যাবে। তো যেটা যাবে যাবে, হলুদের এত বেশি প্রয়োজনও নেই, সামান্য যেটা থাকবে সেটা দিয়ে কিন্তু ডালটা হালকা একটু কালার হবে, তো সেটা হলেই চলবে। কারণ হলুদ কিন্তু এই কাবাবের মধ্যে এক্সট্রা কোনো টেস্ট দেবে না, শুধু একটু হালকা কালারের জন্য আমি হলুদটা দিয়েছিলাম। ফেনাগুলো আমি বাদ দিয়ে দিলাম। এবার দেখুন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর সেদ্ধ হতে দেব। মিডিয়াম আঁচে রেখে দেবো এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এটা এদিকে হতে থাকুক। আর আমি এখন যেটা করব, কাবাবের মশলাটা তৈরি করে নেব। তো এটা পাশের চুলে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা ফ্রাই প্যানে নিয়েছি একদম ছোট এক টুকরো দারুচিনি, তিনটা সবুজ এলাচ, একটা কালো বা বড় এলাচ, আর একটা স্টার মশলার অর্ধেকটা নিয়ে নিচ্ছি আমি এখানে। আর এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু জায়ফল, মানে জয়ফল যেটাকে বলে, তো সেটা নিয়ে নিলাম সামান্য একটু, আর জয়ত্রী নিয়ে নিলাম একটুখানি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি ছয়টি লবঙ্গ, আর নিচ্ছি কাবাব চিনি। কাবাবের মশলার জন্য কাবাব চিনি অবশ্যই লাগবে। এখানে আমি দশটির মতো নিয়েছি কাবাব চিনি। আর সাদা গোলমরিচ দিয়ে দিচ্ছি আমি এখানে। চাইলে কিন্তু কালো গোলমরিচটাও দিতে পারেন, আমার কাছে কালোটা ছিল না, সাদাটা ছিল, তাই এটাই দিয়ে দিলাম দশটার মতো। আধা চা চামচ দিয়ে দিচ্ছি এখানে আস্ত জিরা, আধা চা চামচ দিব আস্ত ধনিয়া।
এরপর দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। আজকে আমি যেই পরিমাণে মাংস আর ডাল নিয়েছি সেটার সাথে যে মশলাটুকু আমার লাগবে কাবাবের, তো এই পরিমাণে আমি কিন্তু সব কিছু দিয়েছি, একদম সামান্য একটু। চুলাটাকে সব থেকে কমিয়ে রেখে তারপর দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি, যেন আবার যেই জিরাটা দিয়েছি ওটা যেন আবার পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো ভেজে নিয়েছি আমি, দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই হবে, একটা সুন্দর সুগন্ধ ছাড়ছে। তখন এটা নামিয়ে আমি গরম গরম গুঁড়ো করে নেব। আর এদিকে আমাদের ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এবার প্রথমে আমি এই চিকেনটা আলাদা করে নিচ্ছি। চিকেনটাকে আজকে এই জালি কাবাবের জন্য আমি আলাদাভাবে ছাড়িয়ে নেব আর ডালটাকে আলাদাভাবে বেটে নেব। আর ডালের মধ্যে যেন কোনো পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর যে দারুচিনি এলাচ এগুলো দিয়েছি এগুলো আমি এখন তুলে নেব। আমি যেহেতু চিকেনের পরিমাণ একেবারেই কম নিয়েছি, তো সেজন্য আমি যেটা করব এটাকে ছাড়িয়ে নেব সেদ্ধ করে। এতে করে প্রত্যেকটা বাইটেই কিন্তু আপনি চিকেনের স্বাদ পাবেন, চিকেনটা থাকবে প্রত্যেকটা বাইটে। এই জন্যই কিন্তু আমি একসাথে বেটে দিচ্ছি না, যেন মাংসটা দেখা যায় লাগে যেন, সেজন্যই কিন্তু আমি এই মাংসটাকে ছাড়িয়ে তারপর নেব। এই জন্য আগে থেকে সেদ্ধ করে নিলাম, পরে ছাড়িয়ে নিলেই হবে। এদিকে ডালটা হয়ে গেছে, নামিয়ে আমি পানি ছাড়াটাকে বেটে নেব আর চিকেনটাকে এখন ছাড়িয়ে নিতে হবে। দুটা কাঁটা চামচের সাহায্যে আমি এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু এখনও গরম আছে, চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। তো যে এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি, এমনভাবে কাবাবের মধ্যে দিলে কিন্তু প্রত্যেকটা বাইটেই দেখবেন যে মাংসটা দেখা যাবে। তো এই জন্যই কিন্তু একটু বুদ্ধি করে আমি এইভাবে করে এটাকে দিচ্ছি, যেহেতু মাংসের পরিমাণ কম। আর যেটুকু মাংস নিয়েছি এটার সাথে কিন্তু ডালটা ঠিকই আছে, তবে মাংসের পরিমাণটা একটু বেশি হলে বেশি ভালো হবে। তো আমি যেটা করছি, যেহেতু আমি কম মাংস নিয়েছি তাই কিন্তু এই বুদ্ধিটা করেছি আমি। তো এইভাবে করে সম্পূর্ণ মাংসটা এখন আমি ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা লাগছে এখন। এটা কাবাবের মধ্যে দিলে কিন্তু খেতেও ভালো লাগবে, মানে মাংসের যে স্বাদ সেটা কিন্তু পাওয়া যাবে আর দেখাও যাবে, প্রত্যেকটা বাইটে দেখবেন যে মাংসটা দেখা যাচ্ছে। এদিকে ডালটাকে আমি পানি ছাড়া বেটে নিয়েছি একদম শুকনো শুকনো করে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি যেই মাংসটা আমি ছাড়িয়ে রাখলাম সেদ্ধ করে, সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দেওয়ার পরে এবার এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিতে হবে। প্রথমে আমি এখানে দেব টোস্ট বিস্কুটের গুঁড়া, আর চাইলে কিন্তু পাউরুটি গুঁড়ো করে দিতে পারেন অথবা ব্রেড ক্রামসও দিতে পারেন। তো আমি টোস্ট বিস্কুট গুঁড়ো করে সেটা দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে। এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দিয়ে দিব আমি আদা রসুন বাটা, আধা চা চামচ করে দিয়ে দিচ্ছি এগুলো। লবণ যেহেতু ডাল সেদ্ধর সময় দিয়েছিলাম এটা একটু বুঝে দিতে হবে। তো এখানে আধা চা চামচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আমি এখানে জিরার গুঁড়া আধা চা চামচ, ধনিয়া গুঁড়া আধা চা চামচ, লাল মরিচের গুঁড়াও আধা চা চামচ দিয়েছি। আর যে মশলাটা আমি ভেজে রেখে মানে ভেজে গুঁড়ো করেছিলাম সেটা কিন্তু দেড় চা চামচ হয়েছে, দিয়ে দিলাম এটা পুরাটা। আর দিলাম এক মুঠ পরিমাণে পেঁয়াজের বেরেস্তা, সেটা একটু গুঁড়ো করে দিয়েছি। চার পাঁচটি কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম সেটা দিয়েছি। কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর যতটুকু ধনিয়া পাতা দিয়েছি তার থেকে ডাবল দিয়েছি আমি এখানে পুদিনা পাতা কুচি। পুদিনা পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ কাবাবের মধ্যে একটু পুদিনা পাতা হলে কিন্তু টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তো দিয়ে দিলাম আমি এখানে। আর পেঁয়াজের যে বেরেস্তা দিয়েছি ওটার বদলে চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, মানে কাঁচা পেঁয়াজ। তো আমি সেটা দিইনি, বেরেস্তাটা দিয়েছি, এতে করে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, বেশি ভালো লাগবে। তো এবার সব কিছু একসাথে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি যেন মশলাগুলো সব জায়গায় ভালো মতো ছড়িয়ে যায়।
সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে বা মেশানো হয়ে গেছে। আর এটার বাইন্ডিংটা ঠিক এমন হয়েছে। এবার দুই হাতে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, কারণ কাবাবের শেপগুলো দিতে হবে, হাতের সাথে যেন বেশি লেগে না থাকে সেজন্য কিন্তু একটু তেল দিয়ে দিলাম। এবার কাবাবটা যতটুকু বানাতে চাই সেই আন্দাজে নিয়েছি কিছুটা পরিমাণে মিশ্রণ নিয়ে দুই হাতের তালুতে নিয়ে প্রথমে এভাবে ঘুরিয়ে ভালো করে একটু ফিনিশিং দিয়ে দিলাম, তারপরে চ্যাপটা করে নিয়েছি। মানে কাবাবটা যেমন হয় সচরাচর তেমনই সাইজ আমি দিয়েছি, তবে এটা কিন্তু আরও একটু ফুলবে ভাজার সময়। কাবাবের এই মিশ্রণটার মধ্যে আমি কিন্তু একটা ডিম দিয়েছিলাম, তাই কাবাবগুলো ভাজার সময় কিন্তু বেশ খানিকটা ফুলবে। আর তাছাড়াও যেহেতু জালি কাবাব বানাচ্ছি তাই কাবাবগুলো ডিমের মধ্যে চুবিয়ে কিন্তু ভাজতে হবে, এতে করে কিন্তু বেশ খানিকটা ফুলে, কারণ যে কোনো নাস্তা বা কাবাবের মধ্যে একটু ডিম দিলে কিন্তু অনেকটাই ফুলে। তো কথা বলতে বলতে আমি কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। আর এভাবে কাবাব বানিয়ে কিন্তু ঈদের দুই থেকে তিন দিন আগে আপনি ফ্রোজেন করে রেখে দিতে পারেন। ঈদের সময় শুধু নামিয়ে এটাকে, মানে মেহমান যখন আসবে নামিয়ে শুধু ভেজে নিলেই কিন্তু হবে, গরম গরম পরিবেশন করতে পারবেন। আর দুই থেকে তিন মাস পর্যন্ত কিন্তু এটা ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। এমন করে বানিয়ে প্রথমে একটু মেলে দিবেন, দিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিবেন। একটু জমে গেলে যে কোনো এয়ারটাইট বক্স অথবা জিপার লক ব্যাগে করে এটাকে দুই থেকে তিন মাস পর্যন্ত আরামসে রেখে দিতে পারবেন আপনি ডিপ ফ্রিজের মধ্যে। তো আমি সেটা করব না, আমি এখন সরাসরি ভেজে দেখাবো। সেই জন্য একটা বাটিতে নিয়েছি দুইটা ডিম আর এক চিমটি পরিমাণে লবণ। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি বা ডিমটাকে ভালো করে ফেটে নিচ্ছি। এই ডিমের এই মিশ্রণটার মধ্যে কিন্তু চুবিয়ে এই কাবাবগুলোকে ভেজে নিতে হবে। তো সেজন্য চুলায় কিন্তু আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার একটা একটা করে কাবাব নিয়ে এই ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা অনেক বেশি গরম করে তারপর দিচ্ছি না, এতে করে কিন্তু ডিমটা পুড়ে যাবে বাইরে থেকে। এই জন্য চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে তারপর ভাজবো আমি। আর যখন তেলটা একটু গরম হতে শুরু করেছে তখনই কিন্তু আমি এক এক করে কাবাবগুলো দিতে শুরু করে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ধীরে ধীরে ভাজবো। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় আমার লাগবে। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে তারপর ভাজবো। মন মতো একটা কালার চলে আসলে কিন্তু হবে, কারণ আমি যেই ডালটা ব্যবহার করেছি সেটাও কিন্তু এখানে সেদ্ধ করা, মাংসটাও সেদ্ধ করা, তাই কাঁচা থেকে যাবে এমন কোনো টেনশন নেই, শুধু ভেজে তুলে নিলেই কিন্তু চলবে। তো দেখুন বেশ কয়েকবার করে উল্টে পাল্টে একটা সুন্দর কালার কিন্তু চলে এসেছে মাশাআল্লাহ। আর এইগুলো কিন্তু বেশ খানিকটা ফুলেওছে, দেখুন অনেকটা ফুলেছে, এই ডিমের জন্য কিন্তু এটা ফুলেছে, দেখুন মাশাআল্লাহ বড় বড় লাগছে দেখতে। কাবাবগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। কি সুন্দর একটা ঘ্রাণ যে বের হয়েছে, ওই যে মশলাটা বানিয়েছিলাম না, ওইটার জন্য কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। পুরো বাড়িতে মনে হচ্ছে যে এই ঘ্রাণটা দৌড়াদৌড়ি করছে, এত সুন্দর একটা ঘ্রাণ। তো আমি এগুলোকে ভেজে নিয়েছি আর বাকি কাবাবগুলো একইভাবে ভেজে তুলে তারপর দেখাচ্ছি আপনাদেরকে। এর সাথে তৈরি করে নেওয়া হয়ে গেছে দেখুন মাত্র কয়েক টুকরো মুরগির মাংস দিয়ে অসাধারণ মজার জালি কাবাব। এই জালি কাবাবটা কিন্তু রেস্টুরেন্টে যে কিনে খাই তার থেকে কোনো অংশেই কম না, বরং তার থেকে অনেক বেশি মজাদার হয়েছে, কারণ এটা আমার ঘরে তৈরি আর মশলাটাও আমি ঘরে তৈরি করে নিয়েছি। এই জালি কাবাবের স্বাদ হয়েছে অতুলনীয় মাশাআল্লাহ। আমার পরিবারের সবাই কিন্তু এটা পছন্দ করেছে। আপনিও চাইলে ঠিক এইভাবে অল্প একটু মুরগির মাংস দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন ঈদের আগেই। ঈদের দিনের ঝামেলা কমাতে আগে থেকে এটা বানিয়ে ফ্রোজেন করে রেখে দিলে কিন্তু একদম নির্ভেজাল, শুধু নামিয়ে ডিমে চুবিয়ে চুবিয়ে ভেজে নেবেন, এতে কিন্তু হয়ে যাবে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।